রংপুর সদর হাসপাতালে, রংপুর মেডিকেল হাসপাতালে পাঠানো হয়েছে এবং তারা খুবই গুরুতর অবস্থায় ছিলেন এবং এদের অনেকেই সুচিকিৎসার পর তাদের বাড়িতে ফেরত এসেছে। তবে আমাদের কাছে সর্বশেষ যে তথ্য, আমাদের একজন ভাই এখনও রংপুর সদর হাসপাতাল, রংপুর মেডিকেল হাসপাতালে কাতরাচ্ছেন এবং তার চিকিৎসার সমস্ত দায়ভার প্রশাসনকে বহন করতে হবে। এবং আমরা ছাত্র জনতা যারা আছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা আছি, তারা তার সাথে যোগাযোগ করছি এবং তার সর্বোচ্চ সুচিকিৎসা নিশ্চিত করার জন্য আমরা অবদান রেখে যাবো ইনশাআল্লাহ। এখন সব থেকে গুরুত্বপূর্ণ যে তথ্যটা, নিহতের সংখ্যা কত? আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গাইবান্ধার ব্যানার থেকে বলছি, এখন পর্যন্ত নিহতের কোনো সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায়নি। সুস্পষ্ট দলিলাদি যদি আমরা দেখি, আমরা খোঁজখবর নিয়ে দেখেছি, এখন পর্যন্ত নিহতের সংখ্যা শূন্য। যারা গুরুতর আহত হয়েছিলেন তাদের অনেকেই সুস্থ হয়ে ফেরত এসেছেন এবং তাদের কোনো নিহতের খবর পাওয়া যায়নি।
নিহতের কোনো সংখ্যা নেই, নিখোঁজের কোনো সংখ্যা আছে?
নিহতের সংখ্যা কি শুধু গাইবান্ধায় শূন্য?
নিখোঁজের সংখ্যা এখন পর্যন্ত একজন, দুজন ছিল, আমরা একজন আমাদের একজন সমন্বয়ক ছিলেন, তাকে খুঁজে পাওয়া গেছে। এবং আরেকটি বড় কথা সেটা হচ্ছে আমাদের সমন্বয়কদের মধ্যে সমন্বয়ক জিম তিনি 30-এর অধিক রাবার বুলেট দ্বারা ক্ষতবিক্ষত হয়েছিলেন এবং তিনি এখনও তার ব্যথায় কাতরাচ্ছেন এবং আজকের এই আয়োজনে তার এই সমস্ত কিছু ভুলে যে তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, এর জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং তার এই আত্মত্যাগকে আমরা কখনোই ভুলে যাব না। ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই বরাবরের মতো আমাদের সাধারণ ছাত্রদের পাশে থাকবেন।
আমরা একটু গাইবান্ধার ওই যে মেহেদী আছে আমাদের
আপনি
আপনাদের আপনার যে এখানে যে আন্দোলনটা শুরু করেন সেইটা সম্পর্কে আসলে আপনাদের কি অবস্থা?
গেছে।
পুলিশ আপনারা তো সাথে নিয়েছিলেন, পুলিশের সাথে গোলাগুলিটা হয়েছে।
আসলে আমরা গাইবান্ধায় যখন কোটা সমন্বয় আন্দোলন শুরু হয় তখন আমরা গুটি কয়েক জন ছিলাম, গুটি কয়েক ছাত্রজন ধরতে পারেন আমাদের, তাদের বয়স 18-19 হবে। কিন্তু এই গুটি কয়েকজন ছাড়াও আমাদের যারা সাপোর্ট করেছেন হয়তোবা আমাদের গার্ডিয়ান, যেমন এখানে আছে আমাদের এই আপু কলি আপু আছেন, শিল্পী আপু, আরও আছেন রাঙ্গা ভাই, আরও অনেকেই হতে পারে। তারা বিভিন্ন রাজনৈতিক দল বা বাম সংগঠনের সঙ্গে যুক্ত, আমরা তাদের অবদান ভুলবো না, তারা আমাদের বিভিন্নভাবে সাপোর্ট করেছে, কারণ এটা ছিল যৌক্তিক আন্দোলন। এরপর গাইবান্ধায় করার পর আমরা যখন তিনটা আন্দোলন করি, তারপর একটা তৃতীয় দিন একটা অকারেন্স হয়, যখন আমরা অনেকটাই দমিয়ে যাই।
হুম।
আমাদের উপর অনেক ভাইদের এত পরিমাণ ইয়া করা হয় যে এরা আর মাঠে নামার সাহস পাচ্ছিল না, আমরা মাঠে নামতেও পারিনি। হ্যাঁ, এরপরে আবার আমরা আবার নিজেরা সংগঠিত হই। বড় ভাই আমাদের ছাত্র উপদেষ্টা ক্যাম্প থেকে আসে, যারা বিশ্ববিদ্যালয়ের হলগুলো যখন করে দেয় ওনারা আসে, ওনারা এসে আমাদের আবার একসাথে করতে অনেক কার্যকর অনেক আমাদের সাথে দেখা করে, কারণ আমাদের বোঝায় যে আমাদের ছোট ভাইদের বড় ভাইদের বোঝায় যে এটা আমাদের জানতে হবে।
হাত লাগিয়ে ওটা নিলেন না, ওটা নিলেন না। হুম। সোজাও নিচে।
এরপর যখন আবু সাইদ মৃত্যু হয়, আবু সাইদের মৃত্যু, আমরা পাই, তখন আমরা কেউ আর ঘরে থাকতে পারিনি। আমাদের নেতৃত্ব জানান দিয়েছে যে আমাদের রাজপথে যাইতে হবে। আমরা নিজেকে আর আটকায় রাখতে পারিনি। এরপর আমরা গাইবান্ধাতে বরাবর 3টা আন্দোলন দিই, বিশেষ করে গাইবান্ধায় 6টা আন্দোলন দিই, যেখানে আমার অনেক সমন্বয়ক ভাই আছে যারা আহত হয়েছে, যেমন আবার আরও অনেকেই আছে এদের নামে মামলা আছে।
একটু পিছান তো, একটু পিছান। এই যে এই ছেলেটা বাদ যাচ্ছে।
তৃতীয় দিনের আন্দোলনে অনেকের নামে মামলা হয়েছে, যেমন আবুর নামে মামলা আছে, অজ্ঞাতনামায় আছে আরও কয়েকজন, বেশ কয়েকজন। আমাদের ছাত্র ফ্রন্ট থেকে শুরু করে ছাত্র ইউনিয়ন, এরাও আমাদের সহযোগিতা করেছে, তাদের অবদান ভুলবার নয়। আমরা তাদের কৃতজ্ঞতা জানাই, সর্বোপরি আমরা কৃতজ্ঞতা জানাই, আমরা ভালোবাসা জানাই আমাদের শহীদ ভাইদের প্রতি যারা আমাদের থেকে চলে গেছে, তারা রাজপথে রক্ত দিয়েছে, তাদের অবদান অনস্বীকার্য। আমরা কখনোই তাদের ভুলবো না, ইতিহাস কখনো তাদের ভুলবে না। আর তাছাড়াও তৃতীয় কথা হচ্ছে, এখন আমাদের নির্দেশনা দিচ্ছে, আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সবসময় একমত। তারা আমাদের যে নির্দেশ দিবে আমরা সেখান থেকেই একমত। আমাদের যা যা বলবে, যে নির্দেশনাগুলো দিবে আমরা সেগুলো যথাযথ পালনের চেষ্টা করব। হ্যাঁ, আর একটা কথা, বর্তমান সেনা শাসন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু সেনা শাসন চাইছে না। সেনাবাহিনীর উপর মানুষের একটা পরিপূর্ণ আস্থা আছে, যদিও বা প্রথম দিকে আস্থা হারিয়ে যাচ্ছিল মানুষের থেকে, কিন্তু এখন একটা আস্থা তৈরি হচ্ছে আবার। আমরা সেনাবাহিনীকে বলবো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, তারা যত দ্রুত সম্ভব আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক যারা আছে তাদের সঙ্গে কোঅপারেট করতে, আমাদের দেশটা আবার শান্তি ফিরে আসুক, শান্তি শৃঙ্খলভাবে আবার সামনে আগাক। আমরা সবাই, আমাদের ভাইরা স্কুলে যাবে, আমাদের ভাইয়েরা কলেজে যাবে, আমাদের ভাইয়েরা বিশ্ববিদ্যালয়ে যাবে, তারা আবার লেখাপড়া স্টার্ট করবে, তারা যেন সুন্দর সুশৃঙ্খলভাবে একটা সুন্দর পরিবেশে চলতে পারে, সেই ব্যবস্থা যেন আমাদের এই প্রশাসন, নতুন সুসংগঠিত যে সরকার, সেটা যেন তারা তৈরি করে দিতে পারে। অবশ্যই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে রোডম্যাপ দিবে তারা যেন সেটাই করে।
আচ্ছা, এই যে আপনাদের আন্দোলন করতে এসে যে যারা পরবর্তীতে আপনাদের আন্দোলন শুরু থেকে আজ পর্যন্ত যারা গ্রেপ্তার হয়েছে, জেলে আছে, তাদের ব্যাপারে আপনারা কি বলবেন?
হ্যাঁ, আমরা শুধু আমাদের গাইবান্ধায় না, সারা দেশে যতজন ছাত্র গ্রেপ্তার হয়েছে তাদেরকে সকলকে ছেড়ে দিতে হবে, অবিলম্বে ছেড়ে দিতে হবে। যদি এখনো কেউ থাকে, তাকে নিঃশর্ত ছেড়ে দিতে হবে, তার নামে কোথাও কোনো লিখিত থাকবে না, তাকে নিঃশর্তভাবে ছেড়ে দিতে হবে। কারণ আমরা তো একটা অংশ জয়ী, এই তো আমরা কিন্তু আমাদের কোটা সংস্কার আন্দোলনে জয় পাইছি। এরপর আমাদের আবু সাইদ সহ মুগ্ধ সহ আরও যারা শহীদ হয়েছে তাদের কারণে আমার 9 দফা আসছে। 9 দফা যখন মানেনি, তারপর কিন্তু আমাদের 1 দফা চলে আসছে। হ্যাঁ, এরপর ছাত্র জনতা যখন এক দফা আবার নিজের দিকে নিতে পারছে, অর্থাৎ এক দফাতে যখন শেখ হাসিনা সরকারকে বিলুপ্ত করতে পারছে, তো সেই ক্ষেত্রে আমরা তো জয়ী। এরা যারা আসে এদের তো দেখেন যারা মামলায় জড়িত, এদেরকে নানাভাবে ফাঁসানো হচ্ছে, দাঙ্গা, হামলা, মামলা। অনেকে দেখবেন আপনারা মেস, যারা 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 3000 টাকার খাবার পুরো মাসে খায়, হ্যাঁ, এদের ফোন কেড়ে নেওয়া হচ্ছে, অনেকে চড় থাপ্পড় দিয়ে মেস থেকে বার করে দেওয়া হচ্ছে, অনেকে বাসায় আশ্রয় পাচ্ছে না। এরপর আজকে আমরা এই মুহূর্তে খবর পাইলাম যে আমাদের গাইবান্ধা সর্বোচ্চ বিদ্যাপীঠ গাইবান্ধা সরকারি কলেজ, যেখানে প্রিন্সিপাল স্যারকে একদল সাজাচ্ছে। আমরা এই জন্যই কিন্তু রাস্তায় আসি। আমার কথা বলতে একটু সমস্যা হচ্ছে, তারপর বলি, আমরা কিন্তু এই জন্য আসিনি। আমরা কিন্তু আগেই বলেছি কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমাদের সম্পৃক্ততা নাই। এরপরও যদি কেউ আমাদের রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত করতে চায়, তাহলে আমরা বলবো এটা ভুয়া, এদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা আগেই বলেছি আমাদের সঙ্গে যদি কেউ আসতে পারে তাহলে সে তার রাজনৈতিক ব্যানার ছাড়া আসবে, সে হোক গার্ডিয়ান হোক যে কেউ, সে কিন্তু আমাদের ব্যানারে আসবে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আসবে।
আর একটা বিষয় যদি ক্লিয়ার করতেন, সকল শহীদের আত্মার প্রতি আমরা মাগফিরাত জানাচ্ছি। সেই সঙ্গে আমাদের যারা গণমাধ্যম কর্মী আছে তারাও আপনাদের সঙ্গে ছবি তুলতে গিয়ে আপনাদের ভিতর থেকে হয় সেই ছাত্রলীগ হতে পারে কোনো তারাও কিন্তু হামলার শিকার হয়েছে, নিহত হয়েছে। এক্ষেত্রে আপনারা যে রূপরেখা দিচ্ছেন, সরকারের একটা রূপরেখা, সেক্ষেত্রে আমাদের গণমাধ্যম।